আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান পাঁচই অগস্টের প্রথম প্রহর থেকেই তিনি যখন বুঝেছেন স্বৈরাচার পালিয়ে যাচ্ছে দ্বিপ্রহরের সময়, তখন থেকে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে নির্দেশনা দিয়েছেন, খবরদার, তোমরা এই মুহূর্তে প্রতিশোধ পরায়ণ হও না, কাউকে একটি চরও দেবে না। কিন্তু উল্টা আমরা আওয়ামী লীগের বাড়িঘর পাহারা দিয়েছিলাম, মন্দির পাহারা দিয়েছিলাম। যেই সকল থানাগুলো ভাঙচুর হয়েছিল, আগুন লাগিয়ে দিয়েছিল, অরক্ষিত ছিল, সেগুলো সংস্কার আমরাই করেছিলাম আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে। আপনারা কি জানেন? যে কথা বলতে চাই তা হলো, আমাদের নেতা জনাব তারেক রহমান ষোলো বছর ফেসিবাদ বিরোধী ধারাবাহিক আন্দোলন চলাকালীন যখন নেতৃত্ব দিয়েছিলেন, একটি কথা প্রায়ই বলতেন, আমি এই জন্য আন্দোলন করছি না, আপনারা ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবেন, আমি বরং এজন্য আন্দোলন করছি আপনারা যাতে আপনাদের ভোটের অধিকার ফেরত পান। বন্ধুরা আমার, পাঁচই অগস্টে ফেসিবাদের পতন হয়েছে, ফেসিবাদের প্রধান শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। যদিও আমরা শুরু থেকে দাবি জানিয়ে আসছিলাম শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য, তাকে আইনের মুখোমুখি দাঁড় করানোর জন্য, বিনা কারণে নির্বিচারে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে কয়টি হত্যাকাণ্ড শেখ হাসিনা বাংলাদেশে সংগঠিত করেছে, প্রতিটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে আইনের মুখোমুখি করতে হবে। বন্ধুরা আমার, পাশাপাশি যে পরিমাণ সম্পদ অর্থ বাংলাদেশ থেকে দুর্নীতির মাধ্যমে লুণ্ঠিত হয়েছে, প্রতিটি টাকা বাংলাদেশে ফিরিয়ে এনে শেখ হাসিনার কাছে বিচার দাবি করতে হবে, শেখ হাসিনাকে প্রয়োজনে তার জন্য শাস্তি দিতে হবে। কিন্তু মূল কথা হচ্ছে, পাঁচই অগস্টের পরে আমরা আশা করেছিলাম স্বল্পতম সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হবে। নির্বাচন কি হয়েছে এখনো? কেন হয়নি? ওই যে ওনারা যারা স্বপ্ন দেখছে, মনে করছে আওয়ামী লীগ একটি পলায়নপর দল, বিএনপিকে যদি কোনো কারণে বেকায়দায় ফেলে দেওয়া যায় কিংবা সোশ্যাল মিডিয়ায় অজনপ্রিয় করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে যদি বিএনপি থেকে বিমুখ করা যায়, তাহলে মনে হয় ওনারা ক্ষমতায় চলে আসবে। কারা? ওই যে আজকের পর থেকে আর নীরব থাকবেন না, বাসায় যাবেন, পরিবার যেমন রয়েছে, পরিচিত জন রয়েছে, আত্মীয় রয়েছে, প্রতিবেশী রয়েছে, তাদের কাছে বিএনপির জন্য ভোট চাইবেন। কারণ নারী ভোটাররা যদি কোনো কারণে পিছিয়ে থাকে, আমরা তাহলে ঝুঁকির মধ্যে কি পড়তে পারি না? যদি অর্ধেক ভোটার নারী হয়, তাহলে নারী ভোটারকে আমরা বিবেচনায় কেন নিব না?
এই জন্য বলছি, আমাদের যারা ভাই বন্ধু রয়েছেন, বাবার বয়সী অনেক মুরব্বী রয়েছেন, আপনাদের পরিবারের যে সকল মা বোনরা রয়েছে, আপনারা দয়া করে আজকে থেকে তাদেরকে সরব করবেন, তাদেরকে দায়িত্বশীল করবেন, যাতে করে আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশে কোনো বিপর্যয় তৈরি করতে না পারে। ইতিমধ্যে কেউ কেউ বলেছে ওই দলের একবার যদি এমপি হতে পারি তাহলে একটা খুনের বদলে দশটা খুন করে দিব। সোশ্যাল মিডিয়া দেখেননি?